হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম যে আপনার ভোটার কার্ডে যদি ডেট অফ বার্থ সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে বা যদি আপনি আপনার ভোটার কার্ডে আপনার নূতন মোবাইল নাম্বারটি আপডেট করতে চান, তো সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন। তারপর অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের ভোটার কার্ডে যদি নাম সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে বা যদি ভোটার কার্ডে নামের স্পেলিং ভুল থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের ভোটার কার্ডে নাম সংক্রান্ত ভুল কারেকশন করব। তো চলুন আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনার ভোটার কার্ডে যদি আপনার নাম সংক্রান্ত কোনো ভুলভ্রান্তি থাকে, সেক্ষেত্রে সেটি কারেকশন করার জন্য আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন। আপনার ভোটার কার্ডের নাম সংক্রান্ত ভুল সংশোধন করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে টাইপ করবেন ভোটার পোর্টাল। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি আমাদের সামনে হাজির হয়েছে। প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য উপরে দেখুন লগ ইন বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করে প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন তার জন্য কিন্তু আগেই ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, এখানে দেখুন registered mobile number oblique EPIC number, অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন পাসওয়ার্ড, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পুট করে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এইভাবে ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পর তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে নাম সংক্রান্ত ভুল সংশোধন করতে চাই, এখানে দেখুন অনেকগুলি অপশান আছে। সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একটি অপশান আছে shifting of resident oblique correction of entries in existing electoral roll এবং নিচের দিকে দেখুন ফিল ফর্ম 8 বলে একটি অপশান আছে, অর্থাৎ আমাদেরকে ফর্ম 8 পূরণ করতে হবে। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ফর্ম 8 অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর। তো এখান থেকে আধার ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন এপিক নাম্বার, অর্থাৎ আপনি নিজের বা যে ব্যক্তির ভোটার কার্ড আপডেট করতে চান সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বার পুট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করেছিলেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস এখানে শো করছে। তো সমস্ত তথ্য যদি সঠিক থাকে সেক্ষেত্রে নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো নিচের দিকে দেখুন চারটি অপশান রয়েছে। এখান থেকে দ্বিতীয় যে অপশান অর্থাৎ correction of entries in existing electoral roll, তো এই অপশানটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করছি। সিলেক্ট করার পর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন আমাদের সমস্ত তথ্য শো করছে। তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট বা চেঞ্জ করতে চাই, তো সেক্ষেত্রে একদম নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন লেখা আছে please correct my following details in electoral roll, অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডে কি কারেকশন করতে চান এখান থেকে সেই অপশানটি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো আমি যেহেতু আমার ভোটার কার্ডের নাম সংক্রান্ত ভুল সংশোধন করতে চাই, তো সেক্ষেত্রে এখান থেকে নেম এই অপশানের আগে যে চেকবক্সটি আছে এই চেকবক্সে ক্লিক করব। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন লেখা আছে the correct particulars in the entry to be corrected are as under. তো আমি যেহেতু আমার ভোটার কার্ডের নাম সংক্রান্ত ভুল সংশোধন করতে চাই, সেহেতু আমার নামটি সঠিক স্পেলিং সহ এখানে টাইপ করে দেবো। প্রথমে দেখুন ফার্স্ট নেম, অর্থাৎ এখানে আপনার ফার্স্ট নেম টাইপ করবেন। দেখুন এখানে ইংলিশে ফার্স্ট নেম টাইপ করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন বাংলায় অটোমেটিক আমার নামটি টাইপ হয়ে গিয়েছে। তারপর দেখুন সারনেম, অর্থাৎ আপনার সারনেমটি এখানে টাইপ করে দেবেন। আপনার ফার্স্ট নেম এবং সারনেম সঠিকভাবে টাইপ করার পর নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন লেখা আছে type of supporting document for name, অর্থাৎ আপনি যে আপনার ভোটার কার্ডে আপনার নাম কারেকশন করতে চাইছেন তার সাপেক্ষে আপনাকে একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো এই সিলেক্ট ডকুমেন্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি লিস্ট দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি। তারপর ডান দিকে দেখুন একটি অপশান রয়েছে আপলোড নেম প্রুফ, অর্থাৎ আপনি যে এখানে আধার কার্ডটি সিলেক্ট করলেন আপনার আধার কার্ডের একটি ফটো জেপিইজি, জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আগে থেকে আপনার কম্পিউটার বা মোবাইলে সেভ করে রেখে দেবেন এবং সেই ফাইলটির সাইজ হতে হবে ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে। আমি আগে থেকে আমার আধার কার্ডের একটি ফটো আমার কম্পিউটারে জেপিইজি ফাইল ফরম্যাটে সেভ করে রেখে দিয়েছি। তো এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আমার কম্পিউটার থেকে আধার কার্ডের ফটোটিকে এখানে আপলোড করে দেবো। ডকুমেন্টস আপলোড করার পর নিচের দিকে দেখুন নেক্সট বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি।
নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি ডিক্লারেশন দিয়ে দিয়েছে, তো আপনি এটিকে পড়ে নিতে পারেন। তারপর নিচে দেখুন ডেট, অর্থাৎ আমরা যে ডেটে অ্যাপ্লাই করছি সেই ডেটটি এখানে শো করছে। তারপর পাশে দেখুন প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে এই আবেদনটি করছেন সেই জায়গার নামটি এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে চাকদা টাইপ করে দিচ্ছি। এখানে ডেট এবং প্লেস পুট করার পর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। ক্যাপচা কোডটি পুট করার পর নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যে 8 নম্বর ফর্মটি পূরণ করলাম সেই 8 নম্বর ফর্মটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে সমস্ত কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পর একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। Are you sure you want to submit this form? তো এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি মেসেজ আমাদের সামনে শো করবে। দেখুন এখানে লেখা আছে your application has been submitted successfully এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে আমরা এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবো। আপনার ভোটার কার্ডে যদি নাম সংক্রান্ত কোনো ভুলভ্রান্তি থাকে, আপনি কিন্তু এইভাবে খুবই সহজে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ভোটার কার্ডে নাম কারেকশন করার জন্য আবেদন করতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের।